বিশ্বের প্রাচীন সব চলচ্চিত্র উৎসবের মধ্যে অন্যতম ইতালির ভেনিস উৎসব। এবার একই দেশের ভিন্ন শহরে বসতে চলেছে জনপ্রিয় রোম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উনিশতম আসর, যেখানে হলিউড তারকা জনি ডেপকে দেওয়া হবে বিশেষ সম্মাননা। ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে সিনেমার তালিকাও। দেশি বিদেশি অনেক Cinema জমা পড়েছে এবার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ইতিহাস বেশি দিনের না হলেও অল্প সময় জনপ্রিয়তা পেয়েছে রোম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। রোমকে বলা হয় চলচ্চিত্রের শহর। তাই দু হাজার পনেরো সালে ইউনেস্কো রোমকে ক্রিয়েটিভ সিটি অফ ফিল্মের স্বীকৃতি দেয়। Cinema আসলে একটি শহরের পরিচয় বহন করে, এমনই এক প্রতিপাদ্যকে সামনে রেখেই চালু হয় এই উৎসবের। এমনকি এই শহরের অর্থনীতির একটি বড় উৎস আসে Cinema থেকে। এখানে প্রদর্শনী ও প্রতিযোগিতা ছাড়াও সিনেমার কল্যাণে নেওয়া হয় ভিন্ন ভিন্ন উদ্যোগ। দর্শক ও নতুন নির্মাতাদের জন্য আয়োজন করা হয় সেমিনার ও ওয়ার্কশপের। ষোলো অক্টোবর থেকে শুরু হলেও চোদ্দ তারিখেই প্রি ওপেনিং Cinema হিসেবে দেখানো হবে মেগালোপোলিস। গডফাদার খ্যাত নির্মাতা ফ্রান্সিস ফোর্ড কপোলার সদ্য নির্মিত Cinema এটি। প্রদর্শনীর দিন ইতালিয়ান এই কিংবদন্তি নির্মাতাকে দেওয়া হবে স্পেশাল ট্রিবিউট। আইকনিক সিনেসিটা স্টুডিওতে প্রদর্শিত হবে এটি।
Pirates had infected the seas for generations.
এদিকে পাইরেটস অব the ক্যারিবিয়ানের নাম শুনলেই চোখে ভেসে ওঠে ক্যাপ্টেন জ্যাক স্প্যারো। এবারের উৎসবে ক্যাপ্টেন জ্যাক স্প্যারো খ্যাত অভিনেতা জনি ডেপকে দেওয়া হবে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড। ডেপের নির্মিত biography cinema Three Days on the Wing of Madness নিয়ে উপস্থিত হবেন এই তারকা, যা ইতালিয়ান বিখ্যাত আর্টিস্ট অ্যামেডিও মোডিগ্লিয়ানির জীবনী নিয়ে নির্মিত। এছাড়াও মার্কিন অভিনেতা ভিগো মর্টেনসকেও দেওয়া হবে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড। তার লেখা ও পরিচালনায় নির্মিত the Dead Don't Hurt cinema নিয়ে হাজির হবেন তিনি। এমনকি এই সিনেমায় অভিনয়ও করতে দেখা যাবে তাকে। এবারের আসরে আন্তর্জাতিক প্রতিযোগিতায় লড়বে মোট আঠারোটি Cinema. প্রগতিশীল Cinema যা আগামী বিশ্বের জন্য, এমন শিরোনামে প্রদর্শিত হবে। বিভিন্ন জনরার মোট আটটি সিনেমার ওয়ার্ল্ড প্রিমিয়ার হবে এবার। এছাড়াও স্পেশাল প্রিমিয়ারে দেখানো হবে রিডিং ললিতা ইন তেহরান। ভিন্নধর্মী চলচ্চিত্র উৎসবের মধ্যে অন্যতম হচ্ছে এই রোম উৎসব। প্রগতিশীল ও সৃজনশীল সিনেমার চর্চা হওয়ায় এই উৎসবের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আগামী ষোলো অক্টোবর পর্দা উঠবে এই উৎসবের। Anas Imran, Showbiz Tonight.